আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আচ্ছা, যাই হোক, আমাদের Physics প্রথম পত্র পরীক্ষা হয়ে গেল। যারা শুরু থেকে আমার কানেকশনে ছিল, আমার সাথে আশেপাশে ছিল, আমার খোঁজ খবর রাখছিল, আমিও তোমাদের খোঁজ খবর রাখছিলাম। তো পরীক্ষাতে তোমরা একটা বিষয় খেয়াল করেছো যে মোটামুটি আল্লাহর রহমতে আমরা যে বিষয়গুলো পড়েছি সিকিউ এর জন্য সেগুলোই আসছে। এমসিকিউ যে খুব একটা কঠিন হয়েছে ব্যাপারটা এমন না, আর দুই একটাতে স্পেশাল হবেই। তো এখন আমাদের নেক্সট ধাপ হচ্ছে Physics second part. Second part পরীক্ষা নেক্সট। তোমার হাতে এখনো 2 দিন সময় আছে। তুমি এখন কি কি পড়বা, কিভাবে পড়বা, এগুলো নিয়ে মূলত কথা। তো প্রথম কথা হচ্ছে যে তুমি পড়াশোনা করবা এখন সাজেশনমূলকই তো পড়াশোনা করবা, তাই না? যা পড়ার তা তো পড়ে ফেলেছো। তো আমি Physics সেকেন্ড পার্টের জন্য আমাদের ইউটিউবে আমাদের যে চ্যানেল আছে EBD, সেখানে সেকেন্ড পার্টের প্রত্যেকটা অধ্যায়ের 4টা বা 5টা করে সিকিউ দিয়েছি, 4টা বা 5টা করে সিকিউ দিয়েছি। তোমরা যদি এই কয়টা করেই করে যেতে পারো তাহলে ওই অধ্যায়ের সিকিউ তুমি ইনশাল্লাহ অবশ্যই কমন পাবা। এবং আমি এটা বলি, তুমি যদি ওই ভিডিওতে যে কয়টা সাজেশন দেওয়া আছে, সাজেশন সলভ করেও দিয়েছি যে কিভাবে কিভাবে সলভ করতে হবে, তো তুমি যদি সলভ করতে পারো তুমি নিশ্চিত থাকো 5টা সিকিউ তুমি কমন পাবা, অবশ্যই কমন পাবা। এখন এরপরে আসো ক খ, যেটা আমি আজকেও খেয়াল করেছি যে ক গুলো বা খ গুলোতে একটু ছেলেমেয়েরা আটকাচ্ছে। তো এই দুই একটা দিনে কিন্তু একটু ক খ টাইম দাও, ঠিক আছে? বিগত সালের প্রশ্নগুলো পড়ো, তারপর কয়েকটা আমি তো তোমাদের শুরু থেকে বলে আসছি যে তোমাদের 10টা বা 20টা কলেজ ওদের ক খ গুলো পড়ে রাখা দরকার। 20টা কলেজ যদি পড়ো, 20টা কলেজ যদি পড়ো তাহলে দেখা যাবে যে রিপিট হবে প্রশ্ন, একই প্রশ্ন ওরাও দিছে এরাও দিছে, তো খুব একটা বেশি প্রশ্ন কিন্তু হবে না। সো বোর্ডের প্রশ্ন আর 20টা কলেজের প্রশ্ন পড়ে যদি তুমি যাও তাহলে অবশ্যই তুমি ক খ গুলো অ্যান্সার করতে পারবা। এরপরে আসো আমাদের যেটা এমসিকিউ, যেটা ভয়ের বিষয়। তো এমসিকিউ মাথায় রাখবা যে মোটামুটি 15টা একবারে ইজি থাকবে, একবারে ইজি থাকবে 15টা।
ঠিক আছে? 5টা থাকবে একটু হালকা টাফ, মানে হালকা মানে কি তুমি পারবা, মানে তুমি যদি একটু পড়াশোনা করা স্টুডেন্ট হও তাহলে তুমি পারবা। আর পরবর্তী যে পাঁচটা বাকি থাকে, এই 5টার মধ্যে 2টা এমন হবে যে খুবই টাফ। এটা হলো যারা খুব পড়াশোনা করেছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, হয়তোবা তারা পারবে, ঠিক আছে, অথবা ওদের কাছ থেকে যারা দেখবে তারাও পারবে। তাহলে 15, 5, 20, 2টা স্পেশাল, আর যে 3টা, এই 3টা কঠিন হবে না, কিন্তু একটু প্যাচ মারা থাকবে হালকা করে। প্যাচ মারা মানে কি, মানে সহজ কথাকে একটু ঘুরাই বলবে। তো এই জন্য এই 23 মার্ক তুমি কিন্তু কমন পাচ্ছ, একটু যদি চোখ কান খোলা রাখো। আর দুইটা তো একটু ঝামেলা হবেই। তো এই 23টা প্রশ্ন কমন পাওয়ার জন্য তুমি কি কি পড়বা? তুমি মেইন ফোকাস রাখো বোর্ডের প্রশ্নের উপর। বোর্ডের যে প্রশ্নগুলো অতীতে আসছে, বিগত 2-3 বছরের প্রশ্ন পড়ো, তুমি 15 থেকে 20টা আরামসে পেয়ে যাবা, ঠিক আছে? আর বাকি 5টার জন্য তোমরা কলেজের প্রশ্নগুলো ট্রাই করতে পারো, ঠিক আছে? আর ক খ এর জন্য যেটা বললাম যে বোর্ডের প্রশ্ন প্লাস 20টা কি বলে তোমার কলেজ বললাম। আর সিকিউ এর জন্য কোনো কিছু যদি নাও পড়া থাকে, একবার যদি নাও পড়া থাকে, তুমি যদি আমার এই ক্লাসটা করো, তুমি এখান থেকেই কিন্তু কমন পাচ্ছ, ঠিক আছে? তাহলে কথাটা গুছাইনি সংক্ষেপে। তাহলে আমাদের মূল টার্গেট হলো এমসিকিউ। এখানে আমাদের সমস্যা হয়, যেহেতু এমসিকিউতে সমস্যা হয়, যেহেতু এমসিকিউতে সমস্যা হচ্ছে, তো তোমরা অবশ্যই 3 সালের বোর্ড প্রশ্ন কমপ্লিট করবা, 3টা সালের বোর্ড প্রশ্ন পড়বা প্লাস কলেজ পড়বা যে কয়টা পারো, তাহলে এমসিকিউ কাভার। এরপর আসো ক খ। ক খর জন্য বোর্ডের মানে বোর্ডের যেগুলো অতীতে আসছে এগুলো পড়ে গেলে কমন হয়ে যায়, ঠিক আছে? এগুলোতে হয়ে যায়। এক্সট্রা করে তুমি 5টা বা 10টা কলেজ দেখে যেতে পারো, নাম করা যেগুলো কলেজ আছে বাংলাদেশে সেগুলো দেখে যেতে পারো, তাহলে ক খ তুমি পেয়ে যাচ্ছ। আর গ ঘ এর যে বিষয়টা বললাম, আমার সিকিউতে আমি যে ইউটিউবে ভিডিওটা দিয়েছি, ওখানে আবার একটা অধ্যায় আলোচনা করার আগে ওই অধ্যায় থেকে কোন কোন সূত্র ইম্পর্টেন্ট আমি কিন্তু সেটাও দিয়ে রেখেছি, তো তোমরা যদি চাও সেটাও দেখে নিতে পারো। তো তোমাদের বেশিক্ষণ টাইম ওয়েস্ট করবো না। আরিফুদ্দৌলা আজিম, আচ্ছা, তো যেগুলো বললাম একটু শোনো। আর এই যেহেতু 2 দিন টাইম আছে, ঠান্ডা মাথায় পড়ো। ফার্স্ট পার্ট প্রশ্ন কিন্তু সহজ হয়েছে, এটা আমরা বলছি সহজ হয়েছে। তো সেকেন্ড পার্ট একটু ঝামেলা করতে পারে, তো ঝামেলা যদি করে তাহলে কি করবে জানো, এই সিকিউ এর ক খ কমন দিবে, গ ঘ তে একটু ঝামেলা করবে, মানে একটু উল্টাপাল্টা করবে। তোমরা যারা প্ল্যান করেছো যে এই এই অধ্যায় সিকিউ এর জন্য পড়বো, ঠিক আছে, সিকিউ এর জন্য অধ্যায় ঠিক করলেও, সিকিউ মানে বলতে তো আমরা গ আর ঘকেই বুঝি সাধারণত, তাহলে যে অধ্যায়গুলোর জন্য তুমি গ ঘ পড়েছো বাকি সবগুলো কিন্তু তোমার ক খ পড়তে হবে। কারণ তুমি যে অধ্যায় থেকে গ ঘ লিখবা সাধারণত ওই অধ্যায়ের ক খ তুমি ওই প্রশ্নে ওই সেটে পাবা না, ওই প্রশ্নে পাবা না। তো এই জন্য ক খ এর জন্য সবগুলো অধ্যায় তোমাকে পড়ার সাজেশন আমি তোমাকে দিচ্ছি যে তুমি পড়ো। আর গ ঘ এর জন্য তোমরা সেকেন্ড পার্টে 7টা অধ্যায় আছে, প্রশ্ন হবে 8টা, তো অবশ্যই কোনো একটা অধ্যায় থেকে রিপিট প্রশ্ন হবে, মানে দুইটা প্রশ্ন হবে। এক্ষেত্রে আমাদের কিছু স্টুডেন্ট এরকম করে যে চলতড়িৎটা বাদ দিয়ে রাখে, যে অনেক বড় সিলেবাস চলতড়িতের আমি বাদ দিয়ে রাখলাম। তো চলতড়িৎ বাদ দেওয়ার দরকার নাই, আমি বলি কি চলতড়িৎ থেকে তোমার কয়েকটা জিনিস দেখে যাও। একটা হচ্ছে ওই যে কোষের সমবায় আছে না, যে অনেকগুলো কোষ থাকে শ্রেণীতে সমান্তরালে, ওই টাইপের একটা ম্যাথ দেখে যাও। তারপরে আমাদের হুইটস্টোন ব্রিজের একটা ম্যাথ দেখে যেও। তারপরে হচ্ছে মানে একটা একটা করে ম্যাথ কমপক্ষে দেখে যেও। তারপর হচ্ছে তোমার শান্টের যে ম্যাথটা আছে, এবার শান্টটা ইম্পর্টেন্ট, এবার শান্ট দিতে পারে। তো এই তিনটা মাস্ট বি পড়ে যাবা। আর কিছু কমন প্রশ্ন আছে যে তুল্য রোধ কত, এগুলো তো সিম্পল বিষয়, এগুলো পারা যায়। আর অনেকে আবার চিন্তা করে যে আমরা 10 অধ্যায় সেমিকন্ডাক্টর অধ্যায়টা আমরা স্কিপ করব। তো আমার সাজেশন থাকবে যে সেমিকন্ডাক্টর স্কিপ করার দরকার নাই, সেমিকন্ডাক্টর থেকে সহজ প্রশ্ন হয়। সেমিকন্ডাক্টর থেকে মূলত বিবর্ধন হবে কিনা, ঠিক আছে, এই প্রশ্নটা বেশি দেয় যে আমরা এটাকে বিবর্ধক হিসেবে ইউজ করতে পারবো কিনা, বা এটার বিভব বিবর্ধন 100% বা 120% হবে কিনা। তো এই টাইপের একটা ম্যাথ দেখে যাবা। আর আমাদের যে ডায়োড আছে পিএন জাংশন, সেই পিএন জাংশনের আমাদের যে কার্ভ মানে কার্ভটা আছে, আইভি লেখচিত্রের কার্ভ, ওই কার্ভটা দেখে যাও। আর যদি কঠিনের মধ্যে বলি, কঠিন তো দেখছি না আমি, অনেকের কাছে তাপগতিবিদ্যা কঠিন লাগে, তো তাপগতিবিদ্যা থেকে মাস্ট বি দুইটা জিনিস পড়বা। একটা হলো সমোষ্ণ আর রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কাজ, বলবে যে কোন প্রক্রিয়ায় কাজ বেশি হয়, আর একটা হলো কার্নো ইঞ্জিন। এই দুইটা থেকে আবার প্রশ্ন হতে পারে। আর রেফ্রিজারেটর থেকে দেয়, এমসিকিউ তো দিতেই পারে। তাহলে এদিকে সমোষ্ণ রুদ্ধতাপীয়তে কাজের যে দুইটা সূত্র পড়ে যাবা, আর তোমার কার্নো ইঞ্জিনের যে কার্নো চক্রটা, ওটার সম্পর্কে একটা ম্যাথ করে যাবা।
আর তোমার স্থির তড়িৎ, এটাও একটু বড় অধ্যায়। স্থির তড়িৎ থেকে কি কি পড়বা? স্থির তড়িৎ থেকে তুমি পড়বা ওই যে তড়িৎ দ্বিমেরু, যেটা এবার তড়িৎ দ্বিমেরু আসার একটা চান্স আছে, অথবা সমান্তরাল পাত ধারক, এই দুটোর মধ্যে একটা কেন জানি মনে হচ্ছে দিবে। আর এই দুটো যদি টাচ না করে তাহলে প্রাবল্য বিভব, যারা জাতীয় প্রশ্ন বারবার একই প্রশ্ন হয়, অমুক বিন্দুতে প্রাবল্য কত বিভব কত, এগুলো একটু দেখে নিবা। আর 7 অধ্যায় থেকে তো বুঝতে পারছো ডোরার প্রস্থটাই বেশি চাই, মাধ্যম চেঞ্জ করলে প্রস্থ কেমন হবে এটা চাই, ঠিক আছে। আর ডোরাটা মানে ব্যতিচার যেটা, সেটা ধ্বংসাত্মক ব্যতিচার নাকি গঠনমূলক ব্যতিচার, এটা চাই। 8 অধ্যায়ের কথা যদি বলি, 8 অধ্যায় থেকে তিনটা টপিক হয়, দুইটা পড়া উচিত। একটা হচ্ছে তোমার ফটো ইলেকট্রিক ইফেক্ট, একটা হচ্ছে ওই যে MLT যেটা বলো তোমরা সেটা, আর একটা হলো কম্পটন ক্রিয়া। কম্পটন ক্রিয়া একটা ম্যাথ দেখে যাবা। অধ্যায় 9 থেকে ভর ত্রুটির ম্যাথ, ভর ত্রুটির ম্যাথ ইম্পর্টেন্ট। এরপর হলো আমাদের তেজস্ক্রিয়তার যে বিষয়টা, অর্ধায়ু, ক্ষয় ধ্রুবক, ঠিক আছে, আর এতদিন পর এতটুকু অবশিষ্ট থাকবে কিনা, এই টাইপের যে প্রশ্নটা এটা দিতে পারে। তাহলে ভর ত্রুটি আর কি বলে তেজস্ক্রিয়তা, এই দুইটা তো টপিক আছে ওখানে, এই দুটা পড়বা। আর এক্সট্রা করে পড়বা কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়টা। তো আমি যে টপিকগুলো বললাম, এই প্রত্যেকটা টপিকের একটা একটা করে ম্যাথ তুমি যদি দেখো, তুমি অবশ্যই 5টা সিকিউ কমন পাবা, খুব বেশি কিন্তু টপিক নাই। তাহলে তাপগতিবিদ্যা থেকে কি কি বললাম? তাপগতিবিদ্যা থেকে বললাম সমোষ্ণরুদ্ধ কাজ, তারপরে বললাম কার্নো চক্রটা দেখে যাবা, ঠিক আছে। স্থির তড়িৎ থেকে কি বললাম? স্থির তড়িৎ থেকে আমি বললাম তোমার তড়িৎ দ্বিমেরুটা এবার ইম্পর্টেন্ট, সমান্তরাল পাত ধারকটা ইম্পর্টেন্ট, আর প্রাবল্য বিভব। চলতড়িৎ থেকে তিনটা জিনিস দেখে যেতে বললাম, একটা হচ্ছে তোমার শান্ট, হুইটস্টোন ব্রিজ আর কোষের সমবায়টা দেখে যাবা। সপ্তম অধ্যায় থেকে ডোরার প্রস্থ, মাধ্যম চেঞ্জ হলে ডোরার প্রস্থ, ধ্বংসাত্মক নাকি গঠনমূলক ব্যতিচার হবে এটা। আরেকটা হলো যে এনতম দূরত্বে মানে সরি এত মানে এনতম উজ্জ্বল কত দূরত্বে পাওয়া যাবে, এই টাইপের প্রশ্নগুলো, বা কত কোণ হবে। 8 অধ্যায় থেকে পড়বা MLT এর যে ম্যাথগুলো আছে একটা করবা, টাইম দিয়ে করবা, টাইমটা ইম্পর্টেন্ট, টাইম দিয়ে করবা, লেন্থ দিয়েও একটা প্র্যাকটিস করো, আর ঘনত্ব দিয়ে আছে ঘনত্ব দিয়েও একটা প্র্যাকটিস করো, আর ফটো ইলেকট্রিক ইফেক্টটা দেখে যাও, ফটো ইলেকট্রিক ইফেক্ট খুবই ইম্পর্টেন্ট। আর কম্পটন ক্রিয়া যেটা, এটা অবশ্যই তুমি দেখে যাবা। এরপর আসো 9 অধ্যায়, ভর ত্রুটি আর তেজস্ক্রিয়তা, এই দুটো দেখলেই হয়ে যাবে। আর এক্সট্রা করে অবশ্যই তুমি ব্যাসার্ধ, কক্ষপথের ব্যাসার্ধ, শক্তির যে কাহিনীটা সেটা দেখে যাবা, যে শক্তিটা রিলিজ হচ্ছে সেটা দৃশ্যমান হবে কিনা, এই টাইপের। আর সেমিকন্ডাক্টর থেকে বিবর্ধক, সুইচ, এই দুটোই মেনলি আসে বারবার, যে বিবর্ধন হলো কিনা, এর দুইটা জিনিস দেখে যাবা। আর এই দিক থেকে পিএন জাংশনের যে আইপি লেখ চিত্রটা, এটা দেখে যাও। আর ডায়োডের ব্যবহার পারলে একটা ম্যাথ করে যাও, যে এটা রেকটিফায়ার হিসেবে ব্যবহার করা হয়, একমুখীকরণ। তো যাই হোক, ক্লাস করো। আর আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো, আমি ইউটিউবে অনেক কষ্ট করে তোমাদের জন্য সাজেশনটা বানাইছি, সাজেশনটা কমপক্ষে তোমরা অবশ্যই দেখে নিবা, কি কি সিকিউ আমি দিয়েছি, সেই সিকিউগুলো তুমি অবশ্যই সলভ করবা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকো, দেখা হবে আবার।